আজকে চলে এসেছে নতুন একটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটিতে দেখাবো শহরের ফুটপাতের দোকানগুলোতে আসলে কি কি পাওয়া যায় ও তার দাম কেমন, তাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো তার আগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চলে আসলাম শহরের ফুটপাতের দোকানগুলোতে। তো আমি আস্তে আস্তে হাঁটতেছি। এই সাইডে অনেক জ্যাম ছিল, আসলে ঈদের দ্বিতীয় দিন, তারপরেও এত জ্যাম ছিল মানুষের। সেখানে কিন্তু অনেকে মানুষের ঠেলাঠেলি করার পরেও বিভিন্ন দোকানগুলোতে ঢোকার তেমন কোনো সুযোগই ছিল না। তারপরে আমি আস্তে আস্তে আমি আমার ভিউয়ার্সদের দেখানোর সুবিধার্থে তো প্রথমে চলে আসলাম এখানে একটি দোকানে। আর এখানে দেখাবো কিছু ওয়ালমেট ও মেয়েদের যে সংসারে যে জিনিস লাগে সেগুলো আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ওয়ালমেটটি ছিল অনেক সুন্দর, আর এটির দাম ছিল মাত্র 150 টাকা। তো এখানে কিন্তু সবকিছু দামই এক দাম ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর থালা বাটি, এখানে পাখা সবকিছুই কিন্তু এখানে আছে। বা এখানে যে বাঁশি, বিভিন্ন বাদ্যযন্ত্রের জিনিসগুলো কিন্তু এই শহরের ফুটপাতের দোকানগুলোতে পাওয়া যায়। তবে এখানে কিন্তু অনেক কম দামেই পাওয়া যায় তুলনামূলকভাবে। এই জায়গায় বেশ ছিল অনেক সুন্দর সুন্দর বেতের ছোট ছোট ঝুড়ি, যেগুলো আসলে খুবই সুন্দর লাগতেছিল দেখতে। এগুলোর দাম কিন্তু 100 টাকা করে। তো এগুলো কিন্তু এক দর। এখানে আসলে দাম দর করার মতো তেমন কোনো চান্সই ছিল না, তাই সবগুলো কিন্তু এক দাম। আর নিতে হলে কিন্তু তাদের যে দামটা নির্ধারণ করা 100 টাকা, সেটি নিতে হবে। তো এখান থেকে আমরা একটি ঝুড়ি ক্রয় করলাম। তো এরপরে চলে আসলাম জুতার দোকানে। তো এখানে এত সুন্দর সুন্দর লেদারের জুতা ছিল, যেগুলো আসলে বিভিন্ন ছোটখাটো সমস্যার কারণে কোম্পানি রিজেক্ট দেয়, কিন্তু এগুলো আসলে অনেক ভালো। তো এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু 200 টাকা পিস। তো এখানে যে জুতা, এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অবশ্যই আপনাকে 10 থেকে 12,000 টাকা, 13,000 টাকা, মানে এরকম দামের জুতা মাত্র 200 টাকা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো 200 টাকা। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাত্র 200 টাকার বিনিময়ে হ্যাঁ ফুটপাতের এই দোকানগুলো থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো সবগুলো জুতা এত সুন্দর সুন্দর ছিল। তো এরপরে আমরা চলে আসলাম এই যে এখানে একটা ফুলের দোকান। এই ফুলগুলো এখানে ছিল মাত্র 100 টাকা। আসলে শহরের ফুটপাতের দোকানগুলোতে এত সস্তায় জিনিস পাওয়া যায় আগে কখনো ভাবতেই পারিনি। তো এগুলো কিন্তু আপনারা বিভিন্ন মার্কেটের দোকান থেকে কিনতে গেলে 200 থেকে 250, 300 টাকা এরকম দাম লাগে। তো ফুটপাতের দোকানগুলোতে কিন্তু আসলেই অনেক সস্তায় জিনিস পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। এরপর আমি আবার হাঁটা শুরু করলাম রাস্তার ধার দিয়ে। তো এই সাইডে আছে মেয়েদের জামা, ওড়না, তো থ্রি পিস, ছেলেদের টেডি শার্ট। তো এই সাইডে আছে আবার দেখি টেডি ডল। তো এইগুলো অনেক সুন্দরভাবে সাজানো ছিল এখানে। তো এই যে এই সাইডটা, তো আমি এখন ঘুরে ঘুরে দেখাবো।
এই যে এই সাইডটাতে আছে অনেক সুন্দর সুন্দর ডল, এইগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে মাত্র 300 টাকা, 200 টাকা করে এই টেডিগুলো। এগুলো কিন্তু দোকানের থেকে তুলনামূলকভাবে এখানে অনেক কম। এই যে আমার হাতে যে টেডিটা দেখতে পাচ্ছেন ডগ, এটা কিন্তু দাম 200 টাকা। তো এগুলো কিন্তু দোকান থেকে নিতে গেলে কম করে 500 থেকে 600 টাকা দেওয়া লাগে। তো এরপরে আমি আবার চলে যাচ্ছি সামনে আরেকটু। তো শহরে ফুটপাতের দোকানগুলোতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমি আগে কখনো ভাবতেই পারিনি। চাইলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এখানে যে থ্রি পিস বা বিভিন্ন অন্যান্য জিনিসগুলো আছে সবগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে মানুষ এত কষ্ট করে আসলে ফুটপাতে ব্যবসা করে, যা আসলে নিজ চোখে না দেখলেই আসলে বিশ্বাস করা যায় না। তা থেকে আসলে আরো বেশি ভালো লাগে আসলে মার্কেটের থেকে যে কম দামে জিনিসগুলো পাওয়া যায় এখানে, সেটিও কিন্তু অনেক ভালো একটা বিষয়। তো আপনারা কিন্তু শহরে যে ফুটপাতের দোকানগুলো আছে আপনারা কিন্তু এখানে এসে সবগুলো জিনিস কিন্তু সংগ্রহ করতে পারবেন পছন্দের। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তী দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।